Toyota Harrier একটা কম্প্যাক্ট ক্রসওভার এসইউভি, যেটার স্টাইল অ্যান্ড কমফোর্টের কারণে অনেকেরই ড্রিম এসইউভি। কিন্তু আমি কি থার্ড জেনারেশন Harrier কিনবো নাকি ফোর্থ জেনারেশনের Harrier কিনবো, এই কনফিউশনটা আমাদের অনেকেরই। এই কনফিউশন দূর করতে আমি jabed hasan আছি dashboard থেকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলছি, তবে ছোট্ট একটি ইন্ট্রোর পর।
In a world where class meets performance, one name stands above the rest: Toyota Harrier. A symbol of bold design, unmatched comfort, and effortless power. Every step he takes, every move he makes speaks confidence. This isn't just an SUV, it's a statement.
Saddam, Saddam, তোমরা বলছিলাম গাড়িতে তেল ভরে রাখতে, এখন আর মান সম্মান থাকলো? রিভিউ কিভাবে করব? যত সব। আসসালামু আলাইকুম, চলুন শুরু করা যাক। থার্ড জেনারেশন হ্যারিয়ারের ইন্ডিভিজুয়াল রিভিউ আমাদের করা আছে, আপনারা চাইলে I section থেকে দেখে নিতে পারেন। সেম ফোর্থ জেনারেশন হ্যারিয়ারেরও ইন্ডিভিজুয়াল রিভিউ আমাদের করা আছে, সেটাও আপনারা I section থেকে দেখে নিতে পারেন। আজকে শুধু আমরা এই দুটো গাড়ির একটা সাইড বাই সাইড কম্প্যারিজন আপনাদেরকে করে দেখাবো। থার্ড জেনারেশন এবং ফোর্থ জেনারেশন দুটো হ্যারিয়ারই হাইব্রিড, নন হাইব্রিড বেশ কয়েকটি ভ্যারিয়েন্ট হয়। এর মধ্যে থার্ড জেনারেশন হ্যারিয়ারের যে হাইব্রিড ভ্যারিয়েন্টটা হয় সেটা শুধুমাত্র four wheel drive, but new জেনারেশনের হ্যারিয়ারের যে হাইব্রিড ভ্যারিয়েন্ট সেটা টু হুইল এবং ফোর হুইল দুটি ভ্যারিয়েন্টই থাকে। তবে নন হাইব্রিড ভ্যারিয়েন্টের থার্ড এবং ফোর্থ জেনারেশন দুটোতেই two wheel, four wheel drive available আছে। থার্ড জেনারেশন হ্যারিয়ারের ZSU 60 এবং AVU 65 এই দুটো চেসিসে আসে। ZSU 60 এবং 65 হচ্ছে টু হুইল এবং four wheel drive for non hybrid, এবং AVU 65 হচ্ছে only four wheel drive for hybrid units. R fourth generation হ্যারিয়ারের যে দুটো চেসিস হয় সেটা হচ্ছে MXU এবং AXU। 80 এবং 85 যথাক্রমে টু হুইল ড্রাইভ এবং ফোর হুইল ড্রাইভকে ডিনোট করে। আর দুটো গাড়িরই হাইব্রিড গাড়িগুলো যথাক্রমে 2500 সিসি এবং নন হাইব্রিড গাড়িগুলো 2000 সিসির হয়। থার্ড জেনারেশন Harrier নন হাইব্রিডের হর্স পাওয়ারটা 151 থেকে বেড়ে ফোর্থ জেনারেশনে এটা হয়ে গেছে 171 হর্স পাওয়ার, যার অর্থ হচ্ছে আপনি ফোর্থ জেনারেশন হ্যারিয়ারটা যখন ড্রাইভ করবেন বেটার এক্সেলারেশন পাবেন। থার্ড জেনারেশন হ্যারিয়ারের length 4725 millimetre, weight 1835 millimetre and height 1690 millimetre. Fourth generation হ্যারিয়ারের length হচ্ছে 4740 মিলিমিটার, উইথ হচ্ছে 1850 মিলিমিটার অ্যান্ড হাইট হচ্ছে 1660 মিলিমিটার। থার্ড জেনারেশন হ্যারিয়ারের হুইল বেস হচ্ছে 2660 মিলিমিটার, যেখানে ফোর্থ জেনারেশন হ্যারিয়ারের হুইল বেস হচ্ছে 2690 মিলিমিটার। এবং দুটো গাড়ির মধ্যে কার্ব ওয়েটের ডিফারেন্স হচ্ছে মাত্র 10 কেজি, এটা হচ্ছে 1590 কেজি আর এটা হচ্ছে 1600 কেজি।
চলুন আর কথা না বাড়িয়ে আমরা ফ্রন্ট লুকের কম্প্যারিজনটা করি। থার্ড জেনারেশন হ্যারিয়ারের যে হেডলাইট, এটা খুব স্লিক এবং বিউটিফুল, কিন্তু আমরা যদি ফোর্থ জেনারেশন Harrier ধরি তাহলে সেটা ইভেন মোর স্লিক এবং আরও বেটার বিউটিফুল। থার্ড জেনারেশন এবং ফোর্থ জেনারেশন হ্যারিয়ারকে আমরা বারবার থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশন না বলে ওল্ড শেপ এবং নিউ শেপ বলে এরপর থেকে বলবো। ওল্ড শেপ হ্যারিয়ারে আমরা যে হেডলাইটটা পাচ্ছি, একদম কর্নার লাইটটা হচ্ছে নর্মাল বিম আর বাকি দুটো হচ্ছে হাই বিম। আর নিউ শেপ হ্যারিয়ারে সেম, কর্নারটা হচ্ছে লো বিম এবং বাকি এটা হচ্ছে হাই বিম। ওল্ড শেপ হ্যারিয়ারে কোনো ডিআরএল থাকে না, কিন্তু নিউ শেপ হ্যারিয়ারের হেডলাইটের মধ্যে খুব বিউটিফুলভাবে এই দুটো ডিআরএল লাইট থাকে, যেটা দিনের বেলায় কন্টিনিউয়াসলি জ্বলতে থাকবে এবং সামনের গাড়িতে এটা খুব সুন্দরভাবে ভিজিবল হয়। ওল্ড শেপ হ্যারিয়ারে এই টার্ন সিগন্যালটি থাকলেও নিউ শেপ হ্যারিয়ারে এই ধরনের কোনো টার্ন সিগন্যাল নাই। অ্যাকচুয়ালি এই টার্ন সিগন্যালের কোনো প্রয়োজন নাই। এখন এই হেডলাইটের মধ্যে আসলে কোনটা ভালো? এখানে তিনটা আর এখানে দুইটা, ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা মোটো এরকম না। এই তিনটা লাইট এবং এই দুটো লাইট দুটোই সেম পারপাস সার্ভ করবে, তাই লাইট বেশি থাকা মানে যে সেটা বেটার, ব্যাপারটা এমন না। ওল্ড শেপ হ্যারিয়ারে টার্ন সিগন্যালটা সিকোয়েন্সিয়াল টার্ন সিগন্যাল থাকলেও নিউ শেপ হ্যারিয়ারে এই টার্ন সিগন্যালটাকে স্টপ করে দিয়ে just blinking turn signal use করা হয়েছে। নিউ শেপ এবং ওল্ড শেপ দুটো হ্যারিয়ারেরই বাম্পারের যে ডিজাইন তারা মোটামুটি সেম। আপনি দেখেন এই বাম্পারটা ওল্ড শেপের যে বাম্পার এবং নিউ শেপের যে বাম্পার তারা দেখতে একই রকম, বাট ফ্রন্ট লুক থেকে দুটোর যে মেইন ডিফারেন্স, একটা হচ্ছে হেডলাইটের ডিফারেন্স, আর একটা ডিফারেন্স হচ্ছে লোগোর ডিফারেন্স। থার্ড জেনারেশন বা ওল্ড শেপ হ্যারিয়ারের এই লোগোটা হচ্ছে ইগল লোগো, আর নিউ শেপের যে Harrier বা ফোর্থ জেনারেশন হ্যারিয়ারের লোগোটা হচ্ছে toyota র লোগো। থার্ড জেনারেশন এবং ফোর্থ জেনারেশন দুটো হ্যারিয়ারই বডি কিট সহ এবং বডি কিট ছাড়া দুটোতেই হতে পারে, তবে দুটোতেই নিউ শেপের হ্যারিয়ারটাতে মডেলিস্টা বডি কিট সহ ভ্যারিয়েন্টটা সবচেয়ে বেশি দেখা যায়। যেমন এই পার্টিকুলার ইউনিটটি বডি কিট ছাড়া আছে, বডি কিট ছাড়া থাকলে গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু বেশি মনে হয়। ওল্ড শেপ এবং নিউ শেপ দুটো হ্যারিয়ারেরই ফ্রন্ট লুকটা আমরা কিন্তু একদম সাইড বাই সাইড দেখতে পাচ্ছি। এখান থেকে দেখে আমাদেরকে কমেন্টসে জানান কোনটা আসলে আপনাদের কাছে বেশি ভালো লাগে। দুটো গাড়িরই যে ফগ লাইটে there is a visible difference, কিন্তু এগুলো আসলে এমন কোনো মেজর ডিফারেন্স না যেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। থার্ড জেনারেশন এবং ফোর্থ জেনারেশন হ্যারিয়ারের দুটোর সাইড প্রোফাইল থেকে ডিফারেন্সটা আমি যদি একটু বলি, থার্ড জেনারেশন হ্যারিয়ারে টায়ার প্রোফাইলটা হয় 18 সাইজের রিম, আর ফোর্থ জেনারেশন হ্যারিয়ারে এটা হচ্ছে 19 সাইজের রিম। দুটাই অ্যারাউন্ড 55 প্রোফাইলের হয়ে থাকে। 55 প্রোফাইল মানে হচ্ছে এটা কিন্তু একদম লো প্রোফাইল না। সাইড থেকে দুটো গাড়িরই যে ডোর হ্যান্ডেল আছে, ডোর হ্যান্ডেলের মধ্যে ফোর্থ জেনারেশন Harrier এটা পুরোটাই হচ্ছে ফুল ক্রোম, আর যেখানে থার্ড জেনারেশনে এটার উপর হচ্ছে ক্রোম প্লেটেড, এবং দুটোই কিলেস এন্ট্রি। থার্ড জেনারেশন হ্যারিয়ারের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি 60 লিটার হলেও ফোর্থ জেনারেশনে এটাকে ক্যাপাসিটিকে কমিয়ে 55 লিটার করে দেওয়া হয়েছে। পেছন থেকে third generation and fourth generation হ্যারিয়ারের ডিফারেন্সটা আমরা সাইড বাই সাইড দেখতে পাচ্ছি। থার্ড জেনারেশন হ্যারিয়ারের যে টেল লাইট এবং ফোর্থ জেনারেশনের হ্যারিয়ারের টেল লাইট, এর মধ্যে ডিফারেন্সটা একদম ক্লিয়ারলি ভিজিবল। থার্ড জেনারেশনের টেল লাইটের থেকে ফোর্থ জেনারেশনের টেল লাইটটা একটু স্লিম এবং স্লিক, সো এদেরকে অনেক বেশি অ্যাগ্রেসিভ লাগে, আর এটাকে একটু ক্লাসিক মনে হচ্ছে। ওল্ড হ্যারিয়ারের যে স্পয়লারটি আছে, এই স্পয়লারের মাঝখানে একটা ছোট ব্রেক লাইট আছে, যেখানে নিউ হ্যারিয়ারের স্পয়লারটি আছে, এটার যে ব্রেক লাইটটা এটা একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত চলে গেছে এবং এটা অনেক বেশি ব্রাইট এবং দূর থেকে দেখে অনেক বেশি সুন্দর লাগে। এবং দুটো হ্যারিয়ারেরই উপরে আমরা পেয়ে যাচ্ছি শার্কফিন অ্যান্টেনা, আর শার্কফিন অ্যান্টেনার সাথে রেয়ার ওয়াইপার দুটো হ্যারিয়ারেই থাকছে। নিচের বাম্পারে ইরেসপেক্টিভ অফ the package সবগুলো হ্যারিয়ারেই সাধারণত পার্কিং সেন্সরটা থাকে। ওল্ড শেপ হ্যারিয়ারের রিভার্স লাইটটা এখানে উপরে থাকলেও নিউ শেপ হ্যারিয়ারের রিভার্স লাইটটা কিন্তু নিচে, অর্থাৎ আপনি যখন গাড়ি রিভার্স গিয়ারে দিবেন তখন এই নিচ থেকে এটা ক্লিয়ারলি দেখা যাবে। থার্ড জেনারেশন হ্যারিয়ারের পেছনের যে এক্সস্টটা আছে এটা একটা সিঙ্গেল এক্সস্ট হলো, নিউ জেনারেশন হ্যারিয়ারে এখানে ইউজ করা হয়েছে ডুয়েল এক্সস্ট। দুটো হ্যারিয়ারই পেছনের রেয়ার যে ট্রাঙ্ক স্পেস আছে, থার্ড জেনারেশন হ্যারিয়ারের রেয়ার ট্রাঙ্ক স্পেস হচ্ছে 425 লিটার, যেখানে নিউ শেপ হ্যারিয়ারে এটা হচ্ছে 396 লিটার। এবং দেখেও মনে হচ্ছে নিউ শেপের হ্যারিয়ারে রেয়ার ট্রাঙ্কের স্পেসটা কম্পারেটিভলি একটু কম আছে। থার্ড জেনারেশন হ্যারিয়ারের পেছনের এখানটা যখন বসলাম আমার কাছে মনে হলো যে একটু নিচুতে বসেছি বা পাটা কম ঝুলেছে, আর যখন আমি ফোর্থ জেনারেশনের হ্যারিয়ারে বসছি মনে হচ্ছে পাটা আমি একটু কম্পারেটিভলি উঁচুতে বসে আছি। দেখি রাহিক আসো বসো তো, দেখো তো দুজন বসলে কেমন হয়, দুজন আরাম করে বসা যাচ্ছে। ওকে ফাইন। আর এখানে সো দুটোতেই বেশ আরাম করে বসা যাচ্ছে। থার্ড জেনারেশন Harrier বলেন আর ফোর্থ জেনারেশন হ্যারিয়ারই বলেন, দুটো হ্যারিয়ারই আপনাকে এর পাওয়ার ব্যাকডোর দ্বারা সুরক্ষিত রাখবে রোদ এবং বৃষ্টি থেকে। থার্ড জেনারেশন হ্যারিয়ারের ইঞ্জিন টাইপটা হচ্ছে 3ZR FAE, আর ফোর্থ জেনারেশন নন হাইব্রিড হ্যারিয়ারের ইঞ্জিন টাইপ হচ্ছে M20A FKS। এবং দুটো গাড়ি 2000 সিসির। থার্ড জেনারেশনটি 151 হর্স পাওয়ার হলেও ফোর্থ জেনারেশন হ্যারিয়ারটা হয় 171 হর্স পাওয়ারের। যদিও টর্কের ডেলিভারিটা থার্ড জেনারেশনে 193 newton metre of torque at 3800 RPM, যেখানে ফোর্থ জেনারেশনে সেটা হচ্ছে 4800 RPM 207 newton metre of torque. Non hybrid ইউনিটগুলোর auxiliary ব্যাটারিটা সামনে থাকলেও হাইব্রিড ইউনিটগুলোর অক্সিলারি ব্যাটারিটা সাধারণত সিটের নিচে থাকে। থার্ড জেনারেশন হ্যারিয়ারের এই বনেটটি ওপেন করার জন্য এই দুপাশে দুটো হাইড্রোলিক বার ইনস্টল করা থাকলেও ফোর্থ জেনারেশন হ্যারিয়ারে কোনো হাইড্রোলিক বার নেই, রেদার সেখানে আপনাকে এটা এই ম্যানুয়ালি এটা খুলে এভাবে ম্যানুয়ালি লাগাতে হবে। ওল্ড শেপ হ্যারিয়ারের স্টিয়ারিংটা বেশ প্রিমিয়াম এবং লেদার র্যাপিং করা। এটা যেহেতু প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, যার কারণে এটাতে কোনো উডেন ফিলটা নাই, বাট আপগ্রেডেড যে প্যাকেজগুলো আছে সেখানে আপনি উডেন ফিলটাও পেয়ে যাবেন। বাম পাশে কিছু স্টিয়ারিংয়ের কন্ট্রোল দেখতে পাবেন এবং ডান পাশেও কিছু কন্ট্রোল আপনারা দেখতে পাবেন। স্টিয়ারিংয়ের নিচে এখানে ক্রুজ কন্ট্রোলের বাটনগুলো রয়েছে, এটা দিয়ে আমরা গাড়ি চালানোর সময় ক্রুজ কন্ট্রোল করতে পারবো। নিউ শেপ হ্যারিয়ারের যে স্টিয়ারিংটা আছে, স্টিয়ারিংটা দেখতে এমন এবং এটা করোলা ক্রসের স্টিয়ারিংয়ের মতো। স্টিয়ারিংয়ের এখানে বাম পাশে কিছু কন্ট্রোল, যেটা হচ্ছে এই যে এখানে কন্ট্রোলের সাথে সাথে দেখেন ওটা চেঞ্জ হচ্ছে, আর এখানে ডান পাশে এটা ক্রুজ কন্ট্রোলটা স্টিয়ারিং এর মধ্যে দেওয়া আছে। ওল্ড শেপ হ্যারিয়ারে ক্রুজ কন্ট্রোলটা দেওয়া ছিল এখানে নিচে। ব্রেকে চাপ দিয়ে যখন আপনি ওল্ড শেপ হ্যারিয়ারের পুশ স্টার্ট বাটনটি অন করবেন তখন আপনারা এরকম একটা ভিউ পাবেন, যেখানে ডানে এবং বামে দুই পাশে দুটো অ্যানালগ কন্ট্রোল এবং মাঝখানে একটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে। নিউ শেপ হ্যারিয়ারের পুশ বাটনটা থাকে হচ্ছে এটার লেফট সাইডে, এবং এটা যখন আমরা অন করব তখন এখানে ডিসপ্লেটা আমরা এরকমটা পেয়ে যাব, যেখানে সেম মাঝখানে একটা ডিসপ্লে আছে এলসিডি ডিসপ্লে, বাট এই ডিসপ্লেটা নর্মাল ওল্ড শেপ হ্যারিয়ারের থেকে বড়। ওল্ড শেপ হ্যারিয়ারের যে dashboard টি আমরা দেখতে পাচ্ছি, এই dashboard টি এটা যদিও ব্ল্যাক ড্যাশ, বাট যেখানে ব্রাউন ড্যাশ আছে সেটা এই কালারটা হবে ব্রাউন, এবং ওই গাড়িটা dashboard টা দেখতে কেমন আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এবং ওর মাঝখানে যে সেন্ট্রাল কনসোল, এই সেন্ট্রাল কনসোলে যেমন এখানে আছে অ্যালপাইনের প্লেয়ার, অনেক গাড়িতে ডিফারেন্ট ডিফারেন্ট প্লেয়ার থাকে, আবার কতগুলোর মধ্যে এখানে জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকে। যেগুলোতে জেবিএল সাউন্ড সিস্টেম থাকে সেগুলোর এই পুরো জিনিসটা দেখতে একদম ইন্টিগ্রেটেড সেম মনে হয়। নিউ শেপ হ্যারিয়ারের dashboard টা দেখেন, এই dashboard টা কিন্তু বেশ প্রিমিয়াম এবং এখানে দুটো কালারের কম্বিনেশনস করা আছে এবং এটা মোটামুটি লেদার বা খুব প্রিমিয়াম মেটেরিয়াল দিয়ে তৈরি। So it looks more premium than the old shape Harrier. এবং এই নিউ শেপ হ্যারিয়ারের ইনফোটেইনমেন্ট সিস্টেমটা হচ্ছে জেবিএল ইনফোটেইনমেন্ট সিস্টেম এবং এটাতে আপনি ইংলিশে কনভার্ট করতে পারেন। ওল্ড শেপ হ্যারিয়ারের এসির প্যানেলটা থাকে এই মাঝখানে এবং এখানে এটা পুরোটাই হচ্ছে সফট টাচ, অর্থাৎ এখানে কোনো রকার সুইচ নাই। সো আপনি গাড়ি চালানোর সময় এটা যখন বিয়ে করবেন এটা টাচ করলেই এগুলো কাজ করবে। ওল্ড শেপ এবং নিউ শেপ দুটো হ্যারিয়ারেরই দুপাশেই রয়েছে ডুয়েল ক্লাইমেট জোন, অর্থাৎ দুপাশে টেম্পারেচার আপনি আলাদা আলাদা করে সেট করতে পারবেন। ওল্ড শেপ হ্যারিয়ারের যে গিয়ার লিভারটি আছে, এই গিয়ার লিভারটি এখানে মাঝখানে থাকে এভাবে, এখানে আমরা এটাকে এভাবে করে শিফট করতে পারি এবং এটাকে ডানে দিয়ে এভাবে আপ শিফটিং এবং ডাউন শিফটিং আমরা ম্যানুয়ালি এটাতে করতে পারবো। মাঝখানে এখানে আমরা এরকম দুটো কাপ হোল্ডারের মতো স্পেস আছে যেখানে আপনি কাপ রাখতে পারবেন এবং এটার মোবাইল রাখার স্পেসটা হচ্ছে এই দুই পাশে, যেখানে আপনি চাইলে ওই পাশের প্যাসেঞ্জার এখানে মোবাইলটা রাখতে পারবে। সেন্ট্রাল আর্মরেস্টটা এখানে রয়েছে এবং এটার নিচে কিছু স্পেস আছে যেটা আপনি আপনার প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। সিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর মাঝখানে অনেক সময় থাকে হচ্ছে ফেব্রিক সিট এবং আবার লেদার সিটও হয়। যখন লেদার সিট হয় তখন মাঝখানের অংশটি লেদার এবং পারফোরেটেড লেদারের হয়ে থাকে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে progress metal and leather package. এবং সেই সিটগুলোতে যেখানে পারফোরেটেড লেদার থাকে সেখানে আপনি চাইলে সিট হিটার এবং সিট কুলার এই অপশনসগুলো থাকে। ওল্ড শেপ হ্যারিয়ারের যে ডোর প্যাডটা আছে, এই ডোর প্যাডটাতে দেখেন এখানে ইগল ইন্সপায়ার লোগো আছে এবং এটা ইগল ইন্সপায়ার্ড, অর্থাৎ এটা পুরোটা দেখতে ইগলের পায়ের মতো দেখা যায়। সবচেয়ে বিগেস্ট অ্যাডভান্টেজ হচ্ছে যেটাতে সানরুফ আছে সেখানে সানরুফটা আপনি এভাবে বাটন প্রেস করে খুলতে পারবেন। এটা দিয়ে আমরা শুধু ভিতরের সানরুফের অংশটা খুললাম, এটা হচ্ছে ফুল প্যানারোমিক সানরুফ। এবং এই সানরুফটা উপরের অংশটুকু যদি খুলতে চাই তাহলে আবার সেম এই বাটনটা প্রেস করলে উপরের অংশটাও খুলে যাবে এবং এখানে আপনি একটা খুব ভালো ফাটাফাটি ভিউ পেয়ে যাবেন। নিউ শেপ হ্যারিয়ারেরও এসি প্যানেলটাও সেম সফট টাচ, অর্থাৎ আপনি এখানে বাটন প্রেস করে করে এটা করতে পারবেন। তবে এখানে রকার সুইচ থাকলে ভালো হতো। যে সেন্ট্রাল কনসোলটা আছে, এই সেন্ট্রাল কনসোলে আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এর যে গিয়ার শিফটার বা গিয়ার নবটা হচ্ছে এরকম খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং এটাকে আপনি এখানে স্পোর্টস মোডে যখন সেট করবেন তখন আপনি এটাকে ম্যানুয়ালভাবে এটা চেঞ্জ করতে পারবেন। আর এখানে সেন্ট্রাল কনসোলে এখানে যে কাপ হোল্ডার সেটা এই জায়গাটাতে আছে। আপনারা সিট হিটার এবং সিট কুলারের বাটনটাও এখানে আছে। আর এটার সিট মেমোরির বাটনটাও সেম এই স্পেসটাতে রয়েছে, যেখানে ওল্ড শেপে থাকে এই জায়গাটাতে। নিউ শেপ হ্যারিয়ারের যে ডোর প্যানেলটা আছে, ডোর প্যানেলটা দেখেন, এই ডোর প্যানেলটা একটু ডিফারেন্ট এবং এখানে ওই ইগলের ফিলটা একটু কম আছে, কিন্তু তাছাড়াও এটা খুবই প্রিমিয়াম এবং এখানে একটা জাস্ট ইগল লোগো দেওয়া আছে হ্যারিয়ারের। সিটটা আমরা দেখতে পাচ্ছি, এই সিটটা খুবই প্রিমিয়াম এবং এটা হচ্ছে ফুল পারফোরেটেড লেদারের। এটা যেহেতু জেড লেদার প্যাকেজ সেজন্য, এবং এটাতে যেহেতু হিটিং অ্যান্ড কুলিং দুটো প্রভিশনই আছে এই জন্য মাঝখানের অংশটি পারফোরেটেড করা আছে। সানরুফটা এখানে চাপ দিয়ে আপনি খুলতে পারবেন, তবে এই সানরুফটার শুধু নিচের অংশটুকুই খুলবে এবং এটার উপরের যে রুফ, এই রুফটা খুলবে না। তবে আপনি এটাকে চাইলে দুটো ইয়েতে এটাকে ফ্রস্টেড এবং ক্লিয়ার এই দুইভাবে দুইটা ভিউতে দেখতে পাবেন। এটা চাপ দিলে ফ্রস্টেড এবং ক্লিয়ার হয়ে যাবে। পেছনের সিটে আমি আপনাদেরকে দুটো গাড়িতে একই সেটআপে বসে দেখাবো। সো এটার সামনে যে সিটটা আছে এটা একদম সর্বোচ্চ বা ম্যাক্সিমাম পেছনে দেখানো আছে এবং এই মোমেন্টে আমি এখানকার আমার লেগ রুমটা আপনাদেরকে দেখাচ্ছি, আর হেডরুম তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বসে বেশ কমফোর্টেবল। আর পেছনের সিটটা একটু যেহেতু রিক্লাইন হয়, এটা হচ্ছে সর্বোচ্চ রিক্লাইন করার পর কেমন হয় সেটা দেখালাম। পেছনে এই রেয়ার এসি ভেন্ট থাকলেও এখানে কোনো পাওয়ার আউটলেট নাই। পেছনের আর্মরেস্টটি আছে এবং আর্মরেস্টটি বেশ সুন্দর। নিউ শেপ হ্যারিয়ারের পেছনের সিটটাতে আমরা বসেছি এবং আমরা এই সিটটাকেও ম্যাক্সিমাম পেছনে দিয়েছি, তাতে আমার সামনের লেগ রুম এবং হেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর যে আর্মরেস্টটা আছে, আর্মরেস্টটা খোলার পর সেটাও দেখতে পাচ্ছেন এখানে কাপ হোল্ডার আছে। তবে মাঝখানের সেন্ট্রাল কনসোলে এখানে দুটো এসি ভেন্ট আছে এবং এখানে দুটো পাওয়ার আউটলেটও আছে। এই পাওয়ার আউটলেটটুকু দিয়ে আপনি পেছনে চার্জ করতে পারবেন। আমরা ওল্ড শেপ হ্যারিয়ারের একটা সিম্পল টেস্ট ড্রাইভ দিব এবং একটা মাত্র প্যারামিটারে এদের যেহেতু হর্স পাওয়ারের ডিফারেন্স আছে, এটা কতটুকু রেসপন্সিভ সেটা একটু দেখব। ওল্ড শেপ হ্যারিয়ারটা স্পিডটা উঠে একটু স্লো, আরপিএম বাড়লো, স্পিডটা উঠে স্লো, তবে এটা বেশ কমফোর্টেবল। সো এটাতে বসে ভিউটা মোটামুটি ভালো আছে। তবে আমার কাছে এই ওল্ড শেপ হ্যারিয়ারটা স্পেশালি যখন কর্নারিং করি, কর্নারের জায়গাটায় বিশেষ করে শহরের মধ্যে চিকন রাস্তাটাতে অল্প কিছু অংশ আমার কাছে মনে হয়েছে যে এটা ভিউটাকে অবস্ট্রাক্ট করে। এখানে যদিও কোনো সমস্যা হচ্ছে না, এটা যেহেতু খোলা রাস্তা। নিউ শেপ হ্যারিয়ারটা, এটার যে এক্সেলেটর প্যাডেল, এই প্যাডেলটা একটু প্যাডেলের থেকে একটু ডিফারেন্ট। আমরা যদি এটার একটা টেস্ট ড্রাইভ দিই, এর রেসপন্সটা খুবই ফাস্ট, যেটা ওল্ড শেপ হ্যারিয়ারে যেটা একটু লেথার্জিক মনে হয়েছে, এখানে কিন্তু এটা সেই লেথার্জিকটা মনে হচ্ছে না। এটা এক্সেলেটারে চাপ দিয়ে যখনই আমি প্রেস করি এটা খুব ফাস্ট রেসপন্স করে। আর এর হেড আপ ডিসপ্লের মধ্যে, যেহেতু এটাতে হেডস আপ ডিসপ্লে আছে, হেডস আপ ডিসপ্লেতে আমার স্পিড এবং ইকো পাওয়ার এই জিনিসগুলো দেখা যাচ্ছে। সো আপনারা যারা চালিয়ে মজা পেতে চান তাদের মনে হয় নিউ শেপের Harrier কিনলে বেশি ভালো হবে। আর সাসপেনশনের কমফোর্ট নিউ শেপ ওল্ড শেপে আমার কাছে একই রকমই মনে হচ্ছে। পেছনে বসে কেমন সেটা অবশ্য পেছনে বসে বলতে হবে। পেছনের সিটে বসে আমি খুব ভালো একটা ভিউ পাচ্ছি, বেশ খোলামেলা একটা পরিবেশ মনে হচ্ছে, স্পেশালি যখন উপরে সানরুফটা খোলা আছে এবং বেশ খোলামেলা ভিউতে চারদিকটা খুব ভালো মতো দেখতে পাচ্ছি। আর বসে কমফোর্ট ভালো, কমফোর্ট বেশ ভালো। এই গাড়িটা যে একটু টান কম সেটা মনে হচ্ছে। এমনিতে Harrier তো বেশ খুবই কমফোর্টেবল একটা গাড়ি। আউটসে যে ওল্ড গাড়িটাতে, মানে ওল্ড শেপের গাড়িটাতে বসে বেশ আরাম, চারজন বসলে খুব কমফোর্টেবলি লং জার্নি করা যাবে। নিউ শেপের হ্যারিয়ারের পেছনে বসেও আমি একই রকমই ফিল পাচ্ছি। এটার রেসপন্সটা যে ভালো সেটা পেছনে বসেও ইভেন ফিল করা যায়। একই রকমই ফিল পাচ্ছি, একই রকমই ভিজিবিলিটি এবং স্পেসটা এখানে সামান্য একটু কম হলেও বাট এটা তেমন মেজর কিছু বলে মনে হচ্ছে না, আসলে একদম একই রকম। আর এটা বাইরের গ্লাসটা অনেক বেশি টিন্টেড, বাইরে থেকে ভিতরে মনে হয় না কিছুই দেখা যাবে। সো মোটামুটি পেছনে আসলে নিউ শেপ বলি, ওল্ড শেপ বলি, থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশন বলি, দুটো মোরলেস একই রকম। এটা সানরুফটা খোলে না। সো 2019 third generation old shape নাকি 2020 ফোর্থ জেনারেশন নিউ শেপ, কোনটা আপনি নিতে চান? নতুন মডেলের আপগ্রেডেড ডিজাইন অ্যান্ড ফিচার্স কি আপনাকে ইমপ্রেস করেছে, নাকি 2019-এর ক্লাসিক লুক এবং হচ্ছে ওপেন সানরুফ আপনাকে বেশি ইমপ্রেস করেছে? কোনটাকে আপনি বেশি ভ্যালু ফর মানি মনে করেন? ওল্ড শেপের গাড়িগুলোর প্রাইস স্টার্ট হয় 65 থেকে 70-75-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেখানে নিউ শেপের গাড়িগুলো 75 থেকে শুরু করে 90+ লাখ পর্যন্ত চলে যাবে depending upon the model. Harrier প্রতিটি নন হাইব্রিড গাড়ির এআইটি হচ্ছে 50,000 টাকা, যেখানে হাইব্রিড প্রতিটি গাড়ির এআইটি হবে 75,000 টাকা। সব কিছু বিবেচনায় আপনারা আমাদেরকে কমেন্টসে জানান কোনটা আপনারা আসলে নিতে চান। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম dashboard থেকে আপনাদের সাথে। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।